Hello guys, it's me Swapnil Podder and welcome to our new vlog. তো বন্ধুরা, আজকে একটা লম্বা ছুটির পর আমরা তোমাদের সাথে এসে পড়লাম, কেননা আমার ছিল পরীক্ষা হাফ ইয়ারলি, তার মধ্যে তো আমি কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারছিলাম না। তো বন্ধুরা, ফাইনালি আমি একটি কন্টেন্ট ক্রিয়েট করব। তো আজকে আমাদের বাংলাদেশের স্বনামধন্য রাকিব হোসেনকে নিয়ে কিছু তথ্য আমি আপনাদের জানাবো। আমরা আমাদের স্বনামধন্য রাকিব হোসেনকে নিয়ে আমরা কি জানলাম, তো এ নিয়ে ছিল আজকে ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই দেখো পুরোটা, আর ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Let us get started my vlog. Rakib হোসেনের ফার্স্ট ব্লগ দেখতে কেমন ছিল? বন্ধুরা, রাকিব হোসেনকে ফার্স্ট ব্লগে দেখতে ঠিক এমনটা ছিল। এবার প্রশ্ন হলো, তার জন্ম কত সালে? তার জন্ম 2000 সালের 20শে নভেম্বর। বর্তমান তার বয়স 25। এবার প্রশ্ন হলো, তিনি কোথায় থাকেন? তিনি ঢাকার উত্তর বাড্ডায় অবস্থান করেন। বন্ধুরা, তার বাবার নাম কি? বন্ধুরা, তার বাবার নাম হলো আব্দুল হাসেম। রাকিবের 5 বোন ও এক ভাই। তার বড় ভাইয়ের নাম মহিন হোসেন, তিনি সৌদিতে থাকেন। এবার ভিডিওর শেষ চমক, তার কত সাবস্ক্রাইবার? রাকিবের বর্তমান সাবস্ক্রাইবার 20.8 মিলিয়ন। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এই ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক করো। আর এই ভিডিওতে যদি 2K+ view হয়, আমাদের একটা দারুণ ইন্টারেস্টিং ব্লগ আসবে, দারুণ। আর যদি 2K না হয়, তাহলে তো ভিডিও আমাদের ছাড়তেই হবে। তো 2K view তোমরা করে দাও তাড়াতাড়ি।